আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের jorge agro পরিবারের সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে মনি হাওলাদার। ওনাকে আমাদের ফার্মের পক্ষ থেকে এক জোড়া ফেন্সি মুরগি গিফট দেওয়ার ঘোষণা দিলাম। লক্ষ্য করুন স্ক্রিনশটটি, উনি কিন্তু আমাদের চ্যানেলের টপ কমেন্ট। এ যাবৎ উনি আমাদের বিভিন্ন ভিডিওতে 504টা কমেন্ট করেছে, তাই সন্তুষ্ট হয়ে ওনাকে এক জোড়া মুরগি গিফট করলাম। যারা টপ ফান বেজে থাকবে তারাও অবশ্যই গিফট পাবে ইনশাআল্লাহ। যাই হোক, এই বর্ষাকালে ফার্মের সমস্ত প্রাণীদের পরিচর্যা কিন্তু খুবই কষ্টকর। বর্ষাকালে মুরগির লিটার ম্যাক্সিমাম টাইমে ভিজা থাকে, তাই বারবার পরিষ্কার করা লাগে, আর পরিষ্কার করলে দুর্গন্ধ হয় না, মুরগি সবসময় সুস্থ থাকে। এ সময় সাধারণত ফার্মে হাঁস মুরগির কলেরা রোগ বেশি হয়, তাই খুব সচেতনভাবে ফার্মটাকে সবসময় পরিষ্কার রাখতে হবে এবং খাবারও খুব সচেতনভাবে দিতে হবে যেন বাসি খাবার না। মোট কথা, মুরগি সুস্থ রাখতে হলে বর্ষা শুরুর আগেই ফার্মে কলেরা ভ্যাকসিন প্রয়োগ করতে হবে। যাই হোক, বর্ষাকালে মুরগি পালনের চেয়ে গবাদি পশু পালন করা কিন্তু আরও কষ্টকর। ঝড় বৃষ্টি যতই হোক গরুর ঘাসের প্রয়োজন। এগুলো কিন্তু আখ না, অনেক বড় হয়ে গেছে ঘাস। আমরা এই ঘাসগুলো সাধারণত একটু বড় করে গরুকে খাওয়াই। আমাদের যে মেশিন আছে, মেশিনে দিলেই কিন্তু সব চূর্ণ বিচূর্ণ হয়ে যায় আর গরুও খুব ভালো খায়। এই বড় বড় ঘাসের মাঝে আমরা সব সময় সাপের আতঙ্কে থাকি। এমনিতে রাজশাহীতে অতিরিক্ত সাপ, এছাড়া আমাদের ঘাসের জমিগুলো উঁচু, সাইডে সকল জমি নিচু এবং সেখানে পানি জমে আছে, তাই অতিরিক্ত বিষাক্ত সাপগুলো আমাদের উঁচু জমিতে চলে আসে। তাই রাস্তা দেখে প্রতিটা ধাপ আমরা সাবধানে ফেলার চেষ্টা করি। যাই হোক, এই ভেজা ঘাসগুলো এই বর্ষাকালে আমাদের গরুগুলো ঠিকই খায়, কিন্তু দোম্বাগুলো আর খেতে চায় না। এর আগে আমাদের ফার্মে যে ঘাসগুলো হইতো সব ঘাসগুলো একসঙ্গে কুচি করে আমরা গরু এবং দুম্বাকে দিয়ে দিতাম। এখন কিন্তু দুম্বাগুলো খুব কম খায়, তাই আলাদা করে দুম্বার জন্য বড় বড় করে কেটে ক্যারেটে করে দিলে সবগুলো পরিষ্কার করে পেট পুরে খায়। আলহামদুলিল্লাহ, এবারও আমাদের দুইটা দুম্বা গাভিন, তাই খাবারের দিকে বেশি নজর দেওয়া লাগে এদের পুষ্টির জন্য। দুম্বার পাশাপাশি ভেজা ঘাস সাধারণত গরুতেও খেতে চায় না। এছাড়া আমাদের ফার্মের বর্তমানে ঘাসগুলো অনেক বড় হয়ে গেছে, এতে করে নিচের যে পাতাগুলো ছিল কাঁচা পাতা সেগুলো মরে গেছে। বৃষ্টিতে ভিজার কারণে সেগুলো কিন্তু আরও ময়লা হয়ে গেছে। এগুলো যখন মেশিনে কুচি করি তখন কিন্তু ঘাসগুলো অনেক ময়লা দেখায়, ভেজা ভেজা ভাব হয়। তাই মেশিনের ব্লেডগুলো সুন্দরভাবে ধারালো করব, এরপরে ঘাসগুলো কাটবো যেন গরু ঘাসগুলো খেয়ে মজা পায়। আমাদের সারা দিনের মধ্যে ম্যাক্সিমাম সময় ব্যয় হয় গরু ও দুম্বার পরিচর্যায়। এছাড়াও আমাদের ফার্মে যে ফেন্সি মুরগিগুলো আছে, এই ফেন্সি মুরগিগুলো বিক্রয়ের জন্য ফোনে কথা বলতে, এছাড়াও সেগুলো সুন্দরভাবে প্যাকেজিং করে পার্সেল করতে অনেক সময় ব্যয় হয়। আলহামদুলিল্লাহ, বর্তমানে আমাদের ফার্মে বিভিন্ন শৌখিন মুরগির সংখ্যা আনুপাতিকভাবে অনেক বেড়েছে। এছাড়াও বিভিন্ন জাতের নতুন আরও সংযোজন করেছি। বিগত বেশ কয়েকদিন আমি শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে আমাদের ফার্মে যে ফেন্সি মুরগির বাচ্চাগুলো ছিল সেগুলো সাধারণত কাস্টমারের সাথে কথা বলে বিক্রি করতে পারি নাই, যার কারণে সেগুলো অনেক বড় হয়ে গেছে। এতে করে ফার্মের বড় মুরগির সংখ্যা কিছুটা বেড়ে গেছে। আর এই বড় মুরগি সাধারণত আমি বিক্রি করতে চাই না, কারণ মুরগিগুলো যখন বড় হয় এদের মায়ায় পড়ে যায়। বিভিন্ন সময়ে ফার্মের আর্থিক সংকট মেটাতে এই ফেন্সি মুরগিগুলো বিক্রি করে যখন ফাঁকা করে ফেলি তখন কিন্তু খুব খারাপ লাগে। এই এত সুন্দর মুরগিগুলো বিক্রি করতে একদমই মন চায় না। যখন খামারে এই মুরগিগুলো ভরপুর থাকে তখন কিন্তু মনটা ফ্রেশ থাকে। এরপরেও এদের খাবার সহ আনুষঙ্গিক খরচ যোগাইতে এই শখের জিনিসগুলোর মায়া ত্যাগ করে বিক্রি করে ফেলি। বর্তমানে আমাদের ফার্মে বিভিন্ন ফেন্সি মুরগির একদিন থেকে শুরু করে 1 মাস বয়স পর্যন্ত প্রায় 4টা ভ্যাকসিন করানো ছোট বড় অনেকগুলো বাচ্চা আছে, যেগুলো সংগ্রহ করতে পারবেন অতি স্বল্প মূল্যে। যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন এগুলো প্রপারলি যত্ন নিয়ে সুস্থ রাখতে পারি।